Hello friends, good morning. এখন প্রায় তোমার 10:30 বাজতে চলছে।
হাই
তো আজকে অনেকদিন পর আমি ভিডিও করতে চলে আসলাম। তো বাইরে অজস্র বৃষ্টি হচ্ছে জানো তো, এই দেখো বৃষ্টি পড়েই যাচ্ছে। তোমাদের কিছুটা পরে আমি দেখাচ্ছি। ঘরে বসে আছি জানলার সাথে। এই দেখো মেয়েগুলো, এই দেখো কি করছে, দেখতে পাচ্ছ? তো আমি বসেই আছি। তো আর কি করব, কোনো কাজ নেই কিছু নেই। সকাল সকাল স্নান টান করেছি, চা বিস্কিট খেয়েছি, তারপরে মা রুটি করেছিল আর মিষ্টি নিয়ে এসেছিলো।
আমার পালসটা এত হাই পালস কেন?
তো রুটি মিষ্টি আর আম দিয়ে সকালে আর কি ব্রেকফাস্টটা আমরা আজকে করেছি। তো আমার মেয়েও আজকে রুটি খেয়েছে, রুটি মিষ্টি আম এগুলো দিয়ে খেয়েছে।
সবগুলো
তো সবাই আজকে এটাই খেয়েছে। আর রান্না বান্না মোটামুটি করাই আছে, তবে আর একটা রান্না বাকি আছে, সেটা হলো পনির।
ওইরকম আমি যেরকম করে দিলাম ওইরকম করে দিলে হবে না।
আমার মেয়ে যেহেতু মাছ মাংস অতটা খায় না, খাচ্ছে কিন্তু টুকিটাকি, কিন্তু পনিরটা বেশি ভালোবাসে।
তুই আমাকে ওরকম রাইট দিবি, আমি ওরকম করবো না, ওরকম করলে হবে না। আমি যখন রাইট টিপবো তখন রাইটই দিতে হবে।
তো বাবা আবার বাজারে গেল, এই বৃষ্টির মধ্যেই বাবা গেল তো পনির আনতে।
নে, তুই এরকম এরকম করছিস।
তো আমি পনিরটা রান্না করবো এখন না, দুপুরের পরে আর কি রান্না করবো, ঠিক আছে?
নে, কালকে আমি এরকম করছিলাম।
হ্যাঁ, তো আমি দুপুরের মতো রান্না করবো, মানে রাতের জন্য আমি রান্না করবো।
নে,
আর কিছুটা পনির থাকবে, সেটা মা সকালবেলাতে আমার মা মার মতো করে রান্না করবে।
দিবি। আমি এইটা টিপেছি এরকম করে আমি
তো ভালো লাগছে না, কি করবো, তো ভাবলাম ক্যামেরাটা অন করে তোমাদের সঙ্গে একটু আসি।
এইটা আমার যেটা ইচ্ছে সেটা
আর একটা কথা, হ্যাঁ, আর আমার চ্যানেল হলো সোনামণি দে সিম্পল হাউস ওয়াইফ।
তারা
তো সত্যি কথা বলতে আমার পরিবারে যারা সদস্য আছে, যারা আমার ভিডিওগুলো দেখছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওগুলো দেখার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য, আর পাশে থাকার জন্য।
আমার যেটা ইচ্ছে তোকে সেটাই তো দেবো। তুই আমাকে রাবার দিসনি, স্কেল দিয়েছিস, এই পেনটা দিসনি,
আর তোমরা যে কমেন্টগুলো করছো না, সত্যিই অসাধারণ কমেন্টগুলো আমার খুব ভালো লাগে। আমার মেয়েকে অনেক ভালোবাসা দিচ্ছ, সত্যি আমার খুব ভালো লাগছে। তো আমার ভিডিওগুলো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখার চেষ্টা করো, আশা করি তোমাদের ভালো লাগবে।
রাবারটাও ঠিক মতো দিসনি।
আর মাঝে মধ্যে আমি এই ব্লগ ভিডিওগুলো আমি করব, কারণ ঠিক একটা মুডও ঠিক থাকে না, আর করার ঠিক একটা সুযোগ হচ্ছে না, তো যার জন্য করতে পারছি না।
শুধু 3 মিনিট, তোকেও 3 মিনিট হবে।
তো আমার কথাগুলো আমি জানি না তোমাদের সাথে কেমন করে আমি শেয়ার করছি, আমি বুঝতে পারছি না, তোমরা কিছু মনে করো না। চলো দেখিয়ে দিই, বাইরে একটু দেখিয়ে দিই বৃষ্টি যে হচ্ছে। বৃষ্টি হচ্ছে এইখানে। শিলিগুড়ি থেকে আসার পরে আমি রোদটা খুব কমই দেখলাম, মানে প্রতিনিয়ত বৃষ্টি। যখন রোদ উঠছে আকাশ পরিষ্কার রোদ, আর যখনই মেঘলা হচ্ছে তখনই ঝমঝম করে বৃষ্টি পড়ছে, খুব বৃষ্টি হচ্ছে। তো মা এরকম রান্না বান্না সব করে রেখে দিয়েছে, কি কি যে রান্না করেছে। আচ্ছা, এখানে সকালবেলা বললাম না যে আম, এরকম আম কাটা আছে, আমি খেয়েছি, আরো ক পিস রয়েছে। আমার বাচ্চা যদি খায়, বড় তো খাবে, মানে আমার ছেলে মেয়ে যদি খায়।
তরকারি করেছি, মানে পনিরটা রান্না করবো, তাই কড়াইটা আর কি রয়েছে। এটাতে ভাত আছে, এটাতে কি আছে বাবা, কোয়াশ ভাজা করেছি। তোমরা কে কে কোয়াশ ভাজা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আর আমার কিন্তু কোয়াশ ভাজাটা সত্যি কথা বলতে খুব ভালো লাগে। আর এটা আমাদের মানে আমরা যেখানে ছিলাম, মানে আমার শ্বশুরবাড়ির ওই সাইডে এটা খুব কম পাওয়া যেত। আর যেহেতু এটা পাহাড়ি আর কি ফসল, মানে পাহাড়ি এই সবজিটা, তাই পাহাড়ি দেশে এই সবজিটা মানে বেশি পাওয়া যায়। আর এখানে কিন্তু এখন এই সবজিটার দাম কিন্তু অনেক, প্রায় 60-70 টাকা করে কিলো চলছে, জানো তো। তাও বাবা নিয়ে আসে, আমার খেতে খুব ভালো লাগে কোয়াশটা। আর এখানে রান্না করেছে আলু পটলের রসা, নিচে ভাত আছে, ও আর এটাতে দেখো ডাল আছে, ঠিক আছে। আর এটাতে এখন একটা রসগোল্লা রয়েছে। তো এই সব রয়েছে। মা সমস্ত বাসন কোসন দেখো মাজা ঘষা কিছুই নেই, জাস্ট আমি শুধু খাবো, সেই থালা বাসনটুকুই আমাকে মাজতে হয়। আর একটু জানো তো মেয়েরা ঘর গুছাতে ভালোবাসে, আর বিশেষ করে আমি চুপচাপ বসেই থাকতে পারি না, আমি কোথাও কুটুর কুটুর করে কাজ মাজ এগুলো এগুলো করি। তো এইটাই যা কাজ, আর কোনো কাজ নেই। বৃষ্টি হচ্ছে, চুপচাপ বসে আছি, তাই ভাবলাম যে ব্লগটা তোমার সঙ্গে একটু শেয়ার করি, ভিডিওটা অন করে, তো সেটাই করছি। আর এই দেখো এখানে একটা বেল গাছ আছে, জানো তো, ঘরের সামনে বেল গাছ, খুব ভালো লাগে আমার। তো বৃষ্টি কিন্তু এখন আরো জোরে নেমে গেল। বাবা দেখো ছাতা না নিয়ে আমার বাবা বেরিয়ে গেছে, বৃষ্টিতে জানি না ভিজবে কি না। আমি বললাম যে এখন আনতে হবে না, আমি বিকেলবেলাতে যেহেতু পনিরটা রান্না করবো, তুমি পরে যেও, এখানে তো দোকান সবসময় খোলাই থাকে। ঠিক আছে, ওকে, আমি আসছি তোমাদের সামনে পরে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata. Hello friends, good afternoon. এই দেখো আমার মেয়ে, সরি ভুল করে গুড আফটারনুন বললাম, গুড নুনই এখন, যেহেতু তো 1:30 নাগাদ, 1:30 পার পর হচ্ছে। দেখো দেখো অনেকদিন পরে মা মানে মেয়ে আমাকে বলছে মা তুমি একটু আমাকে কোলে নাও, কোলে নিতে পারবা না? কেন নিতে পারবো না, দেখো কোলে উঠেছে, ঠিক আছে। তো এই দেখো কোলে উঠে রয়েছে। আর এই দেখো বৃষ্টি কিন্তু সে সকালবেলায় বললাম যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি কিন্তু পড়েই চলছে, আকাশ মেঘলা আর বৃষ্টি হয়ে যাচ্ছে। বাবা একবার হাই করে দাও।
হাই।
তো এখন শোবো, আমি একটা ঘুম দিয়েছি, মানে এক চোখে ঘুম হয়েছে। দেখো তুমি ডান সাইডটা দেখো চোখটা ফোলার, বাঁ সাইডটা দেখো মনে হচ্ছে ঘুম হয়নি। এবার আমি বাঁ কাত হয়ে ঘুমিয়ে এই চোখটাকে এবার ফোলাবো, ঠিক আছে। মেয়েটাও ঘুমায়নি, এখন খেলা করছিল, তো এবার ওকেও আমি ঘুম পাড়াবো, ঠিক আছে। চলো ঘুমিয়ে টুমিয়ে নিই, বিকেলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তখন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, tata. Hello friend, good afternoon. আবার চলে আসলাম ক্যামেরা অন করে। তো সোজা আমি এখন রান্নাঘরেই আছি। এই দেখো এখানে ডালটা গরম করছি, যেহেতু মা অনেকটা সকালবেলা রান্না করে, তো যাতে নষ্ট হয়ে না হয়, অনেকটা রাতে খাওয়া হয়, তো ওই জন্য এখন ডালটা গরম করে রাখছি। আর এখানে আমি দেখো হরলিক্সগুলো নিয়েছি, সেই ওমেন হরলিক্সটা, তো বেশি খেতে ভালো লাগে না, আজকে ছোটো কাপে করে গুলেছি, সেটাই খাচ্ছি। আর এখানে বাবা নিয়ে এসছে পনির, আমার মেয়ে যেহেতু খেতে ভালোবাসে, তো পনিরটা এখন আমি রান্না করব। মানে রাতের জন্য আমি রান্না করব আর দিনেরটা মা রান্না করবে। তো যেহেতু কালকে নিরামিষ, সেজন্য দুদিন তোমার পনিরটা রান্না করা হবে। আর এখানে কি এনেছে, এটা আটা না বলুন কি, আর আটা, যেহেতু রুটি খাওয়া হয় আমাদের সকালবেলা করে, ও তো ওই আটাটা ঢেলে রাখবো। আর জিরে গুঁড়ো না এটা কি, জিরে গুঁড়ো কি বলো, এই দেখো বলো গুড আফটারনুন বলে দাও। আমার মেয়ে দেখো ঘুম থেকে এক্ষুনি উঠলো, টয়লেট করবে? টয়লেট? হ্যাঁ, এই দেখো আমার এই নাইটিটা মাথায় দাও, দাঁড়াও এক সেকেন্ড। তো বৃষ্টিটা কমেছিল, আমি বাসন টাসনগুলো মেজেছিলাম, দেখো আবার যেন টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, ভালো লাগছে না। চলো দেরি হয়ে যাবে, ডালটার দিকে জাল হচ্ছে, তারপরে আমি এদিকে হরলিক্সটা খাবো, তারপরে আমি এই পনিরটাকে রান্না করবো। এটা আলু দিয়ে নিরামিষ করে রান্না করবো, গরম মশলা ঘি টি দিয়ে। তো চলো এদিকে ডালটাও জাল হচ্ছে, দেখো ডালটাও জাল হচ্ছে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? আসছি আবার পরে। হ্যালো ফ্রেন্ডস, আবার ক্যামেরা অন করে চলে আসলাম। এই দেখো আমি এখন পনিরটা রেডি করে নিয়েছি, মানে কেটে নিয়ে পনির রেডি করে নিয়েছি, মিক্সিতে মশলাটাও রেডি করে নিয়েছি, আর এদিকে পনিরটা ফ্রাই করছি। তো আর একটা আশ্চর্যের কথা হলো, হয়তো শুনলে তোমরা হয়তো ভাববে যে এটা কীরকম ধরনের কথা। তো বিয়ের পর এই প্রথম আমি কিন্তু মানে তোমার পনিরটা রান্না করছি, প্রায় 12 বছর পর ধরো আমি পনিরটা রান্না করছি, খেয়েছি। তো আমি নিজের হাতে পনির কখনো রান্না, ও ভেঙে যায় পনিরটা, তো রান্না করিনি, আজকে রান্না করছি। আর রান্না করার পর সেটা কেমন হয় আর টেস্টটাও কীরকম হয়, কিন্তু খাওয়ার পর টেস্টটা আমি বলতে পারবো, কিন্তু রান্না করার পর দেখতে সেটা কেমন হবে অবশ্যই তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, ঠিক আছে? ততক্ষণ আসছি, রান্নাটা করে নিই, আবার আসছি পরে। Tata. Hello friends, good noon. তো এখন তোমার প্রায় 12টা বাজতে চলছে। তো গতকালকে যে ব্লগটা করছিলাম, মানে আজকে হলো তোমার শনি শনিবার, গতকালকে ছিল তোমার শুক্রবার। তো শুক্রবারে আমি ব্লগ ভিডিওটা শুরু করেছিলাম, কিন্তু আমি শেষ করতে ভুলে গেছি। তার সাথে আর একটা জিনিস ভুলে গেছি, সেটা হলো যে আমি পনিরটা রান্না করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ারই করিনি, শেয়ারও করিনি, প্লাস খাওয়া দাওয়ার পরে মনে পড়েছে আমি তো শেয়ার করলাম না। তো আজকেও কিন্তু পনির রান্না হয়েছে, পনির অনেকটাই আনা হয়েছিল, রাতেরটা রাতে খাওয়া হয়েছে, আবার আজ সকালবেলা একটা মা রান্না করেছে, ঠিক আছে? তো আজকেরটা এখন টেস্ট করে দেখে নিই যে আজকে পনিরের তরকারিটা কেমন হয়েছে। চলো আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে দিই। আর শেয়ার করার আগে আরেকটা কথা অবশ্যই তোমাদেরকে মনে করে দিই, সোনামণিদের সিম্পল হাউস ওয়াইফে তোমরা সবাইকে স্বাগত জানাই। আর আমার ভিডিওগুলো যারা দেখছো যাদের ভালো লাগছে, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। আর একটা কথা হলো, খুব ভালো। তো আমি যেহেতু আমার ভিডিওগুলো যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। হয়তো কথাটা দুবার বলে ফেললাম, কিছু মনে করো না। আর ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করতে একদম ভুলবে না। আর যারা আমাকে সাবস্ক্রাইব করেছিলে তারা কিন্তু অনেকে আনসাবস্ক্রাইব করে দিচ্ছে, প্লিজ তোমরা এটা করো না। আমার ব্লগগুলো আমি ঠিক দিতে পারছি না একটু সমস্যার কারণে। আমি আশা করবো তোমাদেরকে প্রতিনিয়ত ব্লগ দেওয়ার চেষ্টা করবো, যেহেতু এখন একটু সমস্যা চলছে দেখে আমি দিতে পারছি না। আর এই দেখো এদিকে বাইরে বৃষ্টি হচ্ছে, বুঝতে পারছো। এখানে আমি শিলিগুড়িতে আসার পর থেকে প্রতিনিয়ত বৃষ্টি, মানে এতটাই বৃষ্টি, মানে রোদটা দেখাই যায় না, যখন মেঘ তখনই বৃষ্টি। তো এখানে তাই হচ্ছে। আর চলো আর বেশি কথা বলবো না, চলো তোমাদেরকে আমি রান্নাটা দেখিয়ে দিচ্ছি। যেহেতু মাই রান্না করেছে, সকালে মাই রান্না করে, আমি কালকে রান্না করেছিলাম পনিরটা। তো এই দেখো এটা আমার মা রান্না করেছে, কালকে একটু কষা করেছিলাম, মাকে বলেছি মা একটু ঝোল করবো, কারণ আমার মেয়ে আজকে ঝোলটা, পনিরের ঝোলটা দিয়ে খেতে ভালোবাসে। যেহেতু তেলটাও মাকে হালকা করে দিতে বলেছিলাম, আরও মা বেশি করে তেল দেয়। আর পনিরটা আমি ভেজেছি তো একটু বেশি ভাজা হয়ে গেছে জানো তো। তো তোমরা এটাকে দেখালাম, কিছু মনে করো না। আর এখানে আছে কচুর লতি। তো আমি কচুর লতি খেতে ভীষণই ভালোবাসি। আর কচুর লতিটা মানে এখানে কিন্তু শহর, কিন্তু হলেও এখানে যেহেতু হাট বসে, তো এখানে কিন্তু পাওয়া যায় এসব জিনিস, একটু দাম বেশি। তো কচুর শাক, আর দেখো এদিকে বাবা দেখছে কত বড় একটা দেখো কচু নিয়ে এসছে, আমি খেতে চেয়েছি দেখে, তার জন্য মাছের মাথাও আসবে। আর হচ্ছে বাদাম ছোলা এগুলো সব আনা হয়েছে। দেখো এগুলো আমি নিয়ে এসেছি, এই দেখো এর মধ্যে সবই আছে। হ্যাঁ, তো আর এখানে কচুলতি আরও রাখাও আছে নিচে, এই দেখো। তো এটা আগামীকাল হবে না, আবার একদিন পর রান্না হবে। তো আজকে এটাই ছিল, এই পনিরের তরকারি আর কচুর লতি। ডাল আছে গতকালকে, সেটা আমি আর আমার মেয়ে কেউ খাবো না বাসিটা, আমার বাবা খেয়ে নেবে। আর এখানে দেখো হাঁড়ি ভর্তি ভাত আছে, ঠিক আছে। তো এই আজকে। আর সকালবেলায় দেখো মা রুটি তরকারি করেছিল, এটা আলু আর পটল দিয়ে তরকারি করতে বলেছিলাম। আর এই দেখো রুটি। আর এটা কিন্তু জানো তো সুজির আটার যেটা হয় সেটা হচ্ছে রুটি। সকালবেলায় রুটি, এই আলু পটলের তরকারি আর আম দিয়ে খাওয়া হয়েছিল। মেয়েও ওই তরকারি খেয়েছে, তার সাথে একটু চিনি নিয়ে নিয়েছিল। তো এই ছিল আজকে আমাদের দুপুরকার মেনু। আবার রাতে রান্না যেহেতু হবে, তো চলো এগুলোকে সব ঠিকঠাক করে আপাতত এখন রেখে দিই, যেহেতু দুপুরে এখনও খাওয়া দাওয়া করিনি, তো পরে খাওয়া দাওয়া করবো। সকালবেলা রুটি টিফিন এগুলোই আমরা খাওয়া, মানে রুটি তারপর হচ্ছে আম তরকারি এগুলোই রাতে খাওয়া যেহেতু হয়েছে, ওই জন্য এখন এটা খাবো না। এটা হচ্ছে গতকালকের ডাল, এটা বাবা খেয়ে নেবে, কারণ বাসি ডাল আমি আমার মেয়ে কেউ খায় না, মা যার জন্য জোর করে না। আর এখানে তো এরকম বৃষ্টি হয়েই যাচ্ছে। আর আমার মেয়ে দেখো এখানে খেলা করছে ঘরের মধ্যে, দেখো এই দেখো।
ঠিক আছে। তো তোমাদের সাথে আর ব্লগটা আমি বড় করছি না, যেহেতু আপডেট দিতে হবে তোমাদেরকে, মানে দিতে হবে, তো নাহলে অনেকটাই দেরি হয়ে যাবে যেহেতু আপলোড করব। তা বৃষ্টি হচ্ছে, জানিও তোমাদের ওখানে কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে, কারণ আশা করছি তোমাদের ওই সাইডে হয়তো বৃষ্টি হচ্ছে না, শিলিগুড়ি এই সাইডটাতে প্রতিদিনই বৃষ্টি চলছে। তো বাইরে কোথাও ঘুরতে যাবো ভাবছি, সেটাও যেতে পারছি না। এদিকে এখানে জল তুলে রাখা হয়েছে তো কাজ করার জন্য। তো আমার যেহেতু স্নান টান হয়ে গেছে, মেয়েকে আজকে ঘরের মধ্যে গরম জল করে ওকে আজকে স্নান করাবো না, গা হাত পা মুছিয়ে দেবো। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে একটা নেক্সট ব্লগে, নতুন একটা সকাল, নতুন একটা দিন। টাটা।